বৃষ্টিটা হয়নি বলে তাই।
হ্যাঁ বাপরে বাপরে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, একদিকে
বৃষ্টিটা হলে আর অবস্থা খারাপ করে।
তরকারি কিসে দেবো বাবা?
রক্ষা।
ঢাকা ঢাকা দাও।
তরকারি ওই ঢাকাটার উপরে দিয়ে দাও।
ঢাকা তাহলে কি ঢাকা নিয়ে? হ্যাঁ
আমি তো জানি না।
আমি একটু টানো, গামলাটা একটু টানেন, আমি বাইরে টেবিলটা দিই, এই জায়গাটা নষ্ট।
হ্যাঁ, যা যা।
এই যে এই খাবারগুলো বাইরে নিয়ে এলাম, এগুলো হচ্ছে বেঁচে গেছে, এগুলো সবাইকে হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। সকালবেলা এখন সব আসছে একে একে, আর এখান থেকেই দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে হচ্ছে ধরাই হয়নি, একদম পুরো ফুল গামলা ছিল। সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দিয়ে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল চান করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি, এবারে দেখো জল ভরবো। আর হচ্ছে তুলি মাসি এসে পড়ো। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওটাকে যে যেখান থেকে দেখছো ফলো সাবস্ক্রাইব করে দেবে, আর হচ্ছে লাইক করে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আমাদের হচ্ছে পাম্প চালু হয়ে গেছে, অ্যাকোয়াগার্ড থেকে ভরবো না, এই সব কয়টা বোতল ভরার ডিউটি পড়েছে আমার। কালকে রাত 2টোর পরে ঘুমিয়েছি, আজকে উঠেছি 6টায়। আমাদের কি যেন সঙ্গীতা ম্যাডাম চলে এসছে, আর এই যে আমার তুলি মাসি, তুলি না অপু দিদি, এটা হচ্ছে অপু দিদি। ভালো লাগে না তোমাকে? তো কালকে দেখতেই পেলাম না আমি।
চিনতেই পারছে না শাড়ি পরে।
এই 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 দিয়ে তো তুমি তো বললা, কথাও বললা না। একটু দেখি মুখটা দেখি। এই দেখো, এই তুলো না তুলো না, চলো জলটা ভরে নেই।
এই
হাঁড়ি, এই দেখো তোমাদের অপু দিদি এই যে হাঁড়ি নিয়েছে, এই হাঁড়িতে এবার বিরিয়ানি বসাবে। কি বসাবে বলো?
মাছের ঝোল, ভাত, টকের ডাল, আর কিছু না।
আর ডাল টক।
হয়েছে হয়েছে নে,
সাইডে রাখলে হয় না, তাহলে স্ট্যান্ডটা নিয়ে আসতে হতো।
যা কাজ করবি তাই।
ব্লগ মানে তো এই দেখো মাসি আর আমি হচ্ছে জল হচ্ছি, তারপরে হচ্ছে
কালকে এসেছিলে?
সব
এসেছিলে? হ্যাঁ, তোমার ছেলে মেয়েরা?
ছেলে মেয়ে সব বাবা
ইয়ে আমি কালকে সব ইয়ে করেছি তো, এডিট করলাম, ওই ইউটিউবে ইয়ে করলাম, ওইখান থেকে দেখতে পাবা।
এডিট করলাম, তুই এডিট
চলো চলো আগে জল ভরে নি, আরো কাজ আছে। আম্মা তুমি কি খাচ্ছ? মুই দুধ মুই। আর আমার বেটা ধর নিজে হাতে নিয়ে নিয়েছে মিষ্টি, দিয়ে এবার সাটাই দিচ্ছে, সাটাই। এই যে হচ্ছে মেসোমশাই, মেসোমশাই একটু হাই বলে দেন,
আপনি কেন অত ইয়ে করছেন?
মেসোমশাই একটু হাই বলে দেন এইরম করে।
হাই, এরকম করে হাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস, 11 দুগুণে 22।
দাঁড়াও, আমি আমার জামাইদের শিখাচ্ছি। দেখি তোমার। হ্যালো গাইস, 11 দুগুণে 23। তো বন্ধুরা আমি হচ্ছে রেডি হচ্ছি, আমরা হচ্ছে ঘুরতে যাব।
এই দুইজনের আমার এই শুনলে এত রাগ হয়, তা কি করবো, যেমন তুলি তেমনই ছেড়ে।
এই দেখো, এটা হচ্ছে আমার বরের নতুন বউ, কালকে দেখেছিলে, আজকে ভালো করে দেখে নাও। দুজনে মিলে মিষ্টি খাচ্ছিল চুরি করে আমার মামার বাড়ি। ও
সারাদিন বল বল,
সারাদিন বল বল। চলো রেডি হয়ে চান করে নিয়েছি, সব হয়ে গেছে। বরমশাইকে দুটো মিষ্টি দিলাম। এবার হচ্ছে আমার মায়ের পিসি বাড়ি যাব। চলো I am ready. একটুখানি সিঁদুর ঠেকাবো তাহলেই হয়ে যাবে। চলো।
ভিডিও করো।
এই দেখো আমাকে টেনে ধরে নিয়ে আসছে। ভাই হচ্ছে চশমা পরবে, চশমাটা হচ্ছে কি বলে আমার ব্যাগে রেখে দিয়েছে দিদা ভুলবশত। আমি ভাবছি কার চশমা, কার চশমা। কি হলো? বিনয় যাবে না কিন্তু, আর ওরা নিচে নামতে গেলে মুড়ি খাইতে। ওই দেখ সাইড হলো। আমাকে বলছে তুই যা, আমি বলছি তুই যা, ওই জন্য আমাকেও টেনে নিয়ে এলো। তুই যা, তুই যা। দে চশমাটা দে একটু পরি।
পয়সা পাইছি রে
হ্যাঁ পয়সাটা থাও।
দিদির টাকা তো 100 টাকা, 100 টাকা নোয়াই যায় সামনাসামনি।
হুম, তো কি হয়েছে? ওরে সে দিদির টাকা তো 100 টাকা নিয়ে যায় সামনাসামনি।
পর
গলক গগল ও ইয়ে ভাই যাই স্টেশনে দাঁড়াইলেই পয়সা দেবে, সেইরকমই লাগতেছে দেখ।
লাইলেই নি দিয়ে এবার পড়লে ভিখারি ভিখারি লাগবে দেখ।
ইস ও তা আমরা দেখো চারজনা বেরিয়ে গেছি বাইকে, আর ওরা চারজনা আসছে, আমার বোন, কুচুটা, বিনয় আর উকিলটা, আর আমরা চারজনা।
নাই না খিদে লাগে।
দেখো মার পিসি বাড়ি চলে এসেছি, খেতে দিয়েছে
এই তো জলের বোতল ভর্তি করে দিয়ে গেছে।
ছোলার ডাল, লুচি, আর মিষ্টিটা আমাকে দেয় নাই।
আর তোর ফেভারিট
এই যে আমার হচ্ছে ফেভারিট মেশো।
এবার
ও মেশো একটু হাই হ্যালো কিছু বলো।
কে এটা কে?
তুমি এইদিকে আসো, আমার কাছে আসো।
কে হবে কেন, তুমি বলবে।
এই হচ্ছে আমার মেশো, মেশো মশাই। বসো মেশো একটু খাই। এই যে এগুলো
বাবারে কি গরম রে। পাখাটা চলছে না কেন?
লাইন চলে গেল,
কারেন্ট চলে গেল, এক্ষুনি চলে গেল।
এই যে হচ্ছে আমার মেশো মশাই। এখন তুই খাবি না?
ওরা সব খায় না, সব
ভাত খাবে।
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছিল তো, তাহলে তুমি বিনয়টা তো আলু শুদ্ধ ভাতটাই দিতে পারতো।
আর বললাম তো ভাত দেবো, বললাম তো। তবে কি জানি, তবে কি মুড়ি ছুরি কি বললো আমি তো জানি না এসব। আমি বললাম না যে
এই দেখো আমরা হচ্ছে এখন অ্যালবাম দেখবো। এটা হচ্ছে আমার বোনজির অন্নপ্রাশনের, আর এটা হচ্ছে আমার বোনের, এটা বিয়েরটা। আর ওইটাই
ওইটাও বিয়েটা, এটা ছেলের বাড়ি, এটা মেয়ের বাড়ি।
ও দুটোই আছে। আর এইটা হচ্ছে আমার সব থেকে ভালো লেগেছে এইটা।
আমাদেরও আছে, আমার মেয়েটার।
এই যে দুদিক থেকেই একই। এই এটা কিন্তু আমার ভালো লাগছে ভাই, মানে উল্টা এলে যেরকম বন্ধ হয়ে যায় এদিকে নাই, সেটা হবে না।
ওইটাই তো তখন তোদের বললাম যে বড়টাই দেখে আলাদা, ছোটটা আলাদা, তোর একই, আমাদেরটা তো ওরকম।
আর এটা হচ্ছে আমাদের সেই অনুকূল ঠাকুরের পরিবারের, এটা হচ্ছে ঠাকুর পরিবারের উনি হচ্ছে
ঠাকুর পরিবারের, আঁচল দাদার মা,
উনি হচ্ছে এই যে মানে প্রথম প্রসাদটা দিয়েছে মুখে। এই দেখো এটা হচ্ছে 1 মাস 2 3 4 5। ও এইটা মামি।
এই যে মামি,
কি হইলো কত মামি,
কি বলবো, কিছু করার নাই।
দেখো ও এই যে ছোট মামা,
ওই করেছে
কন্যাদান ছোট মামা করছে, ভালো হয়েছে, সেই লাগছে, সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব।
এই যে হচ্ছে বিয়ে।
তোর বোনের টাকার মালাটা দিয়েছিস তো?
আর এই যে কই কে দিয়েছিল?
টাকার মালা পড়েছিল একটা, সাধু। এইবারে এই তো টাকার মালাটা, আর ভালো জায়গায় দেখাবো, ভালো জায়গায় বার করি তারপর দেখিস।
কই? ও এই যে, এই যে এখানে একটুখানি আছে, সে ইয়েতে বেশ ভালো।
সব 100 টাকা নোট, এই যে মালা চিড়ি দেয়।
ও মালাটা ভালো করে করা হয় নাই। হচ্ছে এতক্ষণ ছিলাম, মাসি কাজ করতে পারেনি, এবার হচ্ছে আমরা পালাচ্ছি, খেয়ে দে টাটা।
টাটা, যাও।
ও দাদু, ও দাদু, ও শুনতে পায় না। আর দিদা কোথায় গেল? ও দিদা আসলাম।
মনে
ও যাওয়ার সময় তখন দেখা হয়েছে একটু, ওই হয়েছে ফোনে, এখন সবারই দেখা যায়।
তোর নাম্বার আছে আমাদের কাছে, আমি ওর বউর কাছে নিয়েছি।
ঠিক আছে, ফোন করবা। তো চলো আমরা হচ্ছে গাড়ি নিয়ে চলে গেছে বোনরা, আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাবো এবার। চল। এই দেখো আমরা চলে এসেছি হচ্ছে রথতলায় রথ দেখতে। এখানে হচ্ছে রথের মেলা 7 দিন ধরেই হয়। এই দেখো দোকানদারের রান্না হচ্ছে। দিদার জন্য কটা বাদাম নিস ভাই, ওইদিকে আছে কি না আছে এই জায়গা থেকে একবারে নিয়ে নিলে ভালো করতিস। ওই দিক দিয়ে বেরোয় যাইতাম না, এদিকে আসবি। ওই যে রথ পাপা, চ রথটা নম করে আসবি গায়ে।
সোনার রথ তো।
সোনার রথ তো। হ্যাঁ এইখানেই ঘুরায়, আর কোথায় ঘুরাবে? ঠাকুর কোথায় রেখেছে? এই দেখো মেলা মেলা, দাঁড়া রথটাকে দেখে আসি, তারপর মেলা দেখবি। কি পাপা আবার বলো, রথের ওখানে কি কেদা? কেদা পায়ে লাগলে পাদুম করে নিও। বুনি সেই পাদুম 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 আর পাদুম। এই দেখো
আরে রোদে মেলা ঘুরতে হবে না।
এই এটা নিজে নিজে ঘুরছে নাকি ওই ছাতাটা?
এ রোদ্দুরে মেলা করতে হবে না, বাড়ি তো তোর যত নকশা
বাড়ি যাবো তো,
আরে ভাই মরে যাবো না, চলো।
চ চ চ।
রোদ্দুরের মধ্যে।
তো বন্ধুরা দেখো মাসি বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। এবার হচ্ছে এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, দিদা ব্যাগ গুছিয়ে রেখেছে এই যে। এবার হচ্ছে আমরা বাড়ি যাব। আমার বোনের বর হচ্ছে দুপুরবেলা চলে গেছে, বলে ফেলেও।
এরা থাকবে না, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আর কি করব এখন। ওরা থাকবে না, এই 2 দিন ছিল, আনন্দ ফুর্তি হলো, এখন যার যার বাড়ি চলে যাচ্ছে সবাই।
আবার আসবো, বিয়ে বাড়ি আছে এই বাড়িতে, আবার কালকে হচ্ছে আমরা যাব আরেক জায়গায়। তো চলো এখন হচ্ছে ওই কি যেন বলে বোনরাও বেরিয়ে যাবে, ভাই বোন ওরা যাবে।
খালি করে যাবে।
তার বোনের বর বেরিয়ে গেছে দুপুরে দুটো ট্রেনে, আমরা হচ্ছে এখন যাচ্ছি। বাড়ি হচ্ছে এরপরে ফাঁকা। তো দেখো আমরা হচ্ছে রেডি, এবার আমি হচ্ছে বেরোচ্ছি। ভাইকে উঠাতে যাচ্ছিলাম, ভাই খালি গায়ে আছে। আয় তুইও যাবি তো, আমরা বেরিয়ে যাই। আয়, যাওয়ার সময় বৃষ্টি হচ্ছে। মেশো টাটা দিয়ে দাও।
টাটা। বাবা রে, ওরে ভিডিও রে, ওরে।
ছোট একটা চাপছে। বেরোনোর সময় ভিডিওটা করলাম, ঘুরাইতে যেয়ে এটা বন্ধ হয়ে গেছে, ওই বিটা চিপা পড়ে গেছে মনে হয়। তাই দেখো বেরোনোর সময় যে ভিডিওটা শ্যুট করলাম বাড়ির থেকে, শ্যুট করার সময় মানে চালু করেছি, ঘোরাতে গিয়ে অফ হয়ে গিয়েছিল, খেয়াল করিনি। এই যে আমার কাছে ভাই, দুই ভাই মিলে ঘুরতে যাচ্ছে টোটো স্ট্যান্ড পর্যন্ত। চলো আমাদের হচ্ছে 5টা 20-তে ট্রেন, 4টে বাজছে, আমরা বেরিয়ে গেছি। দেখো বৃষ্টিটা এইদিকে মনে হচ্ছে যেন আরো বেশি পড়ছে একবারে। দুজনা ছাতা নিয়ে নিয়েছে মা ছেলে, তোমাদের দাদা ওই আগে আগে গেছে, আর ছোট হচ্ছে পেয়ারা মাখা নিল স্টেশনে। চলো টিকিটটা কেটে নেই, আধ ঘন্টা আগে চলে এসেছি। দেখো আমরা বর্ধমান স্টেশনে এসেছি আর বন্দে ভারত যাচ্ছে, বন্দে ভারত। আর এই যে আমার বন্দে ভারত, সেদিনও মুরারই এসেছিলাম, তখন বন্দে ভারত যাচ্ছিল। দাদা ছোট পেয়ারা নিয়েছে, যা ভাগ গেয়া ভাগ গেয়া ভাগ গেয়া। হ্যাঁ দেখো আমাদের হচ্ছে ট্রেন চলে এসেছে, আর ট্রেনে হচ্ছে উঠে বসে গেছি আমরা। হচ্ছে আমি হচ্ছে লেডিসে উঠেছি, ছোটোকেও ডেকে নিলাম, কারণ লেডিস হচ্ছে আজকে পুরোটাই ফাঁকা ছিল। আর তোমাদের দাদা পাশেই হচ্ছে যে জেনারেলটা আছে ওখানে আছে, আর একটা ঝালমুড়ি আছে বর্ধমান স্টেশনেই দাঁড়িয়ে আছে। তো ঝালমুড়িটা বললাম কিন্তু দিয়ে যেতে পারলাম। হ্যাঁ ঘুগনি এদিকে আসবে। আমার ছোট হচ্ছে একবার একটা খেলো ঘুগনি, তাও হচ্ছে আবার খাবে ঘুগনি। একটা খেলো আবার খাবে। এরপর তারাপীঠ। তা আমরা হচ্ছে রামপুরহাট ঢুকবো এরপরে। আর ট্রেনের ওপরে ঝালমুড়িটা তখন পাইনি, তারপরে আবার পেয়েছিলাম, দেখিয়েছি। আর ছোট একটা ঘুগনি খেলো, আবার আরেকটা ঘুগনি খাবে। তো ঘুগনি আসছে, দেখো এই যে আরেকটা। বিশাল বিশাল ঘুগনি। ছোটর হচ্ছে খেয়ে সেই লেগেছে, তার জন্য একটা খেয়ে আবার আরেকটা নিল। আমি ঘুগনি খাই না, যাবার দিনেও ঘুগনি খাওয়ার জন্য ইয়ে করছিল, পাইনি, পাইনি না, ঘুগনিটা পেয়েছিল। এই দেখো আবার বন্ধ ভারত কই রে?
হ্যাঁ, ওটা যাচ্ছিল, এটা আসছে। সেদিনও মুড়া রয়েছিলাম যখন ক্রস করছিল এইটাই, বুঝতে পারলে? একটা বর্ধমানে দেখালাম, একটা মল্লারপুরে। তো চলো এবার হচ্ছে বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে কথা হবে। চলে এসেছি, ট্রেন ঢুকছে, এবার নামবো। ছোট বেরিয়ে গেল, আমার কাছে দুটো ব্যাগ আছে, এটা আছে আর আমারটা তো আছে, আর বড়টা তোমাদের দাদার কাছে আছে, ও গেল ওর বাবার কাছে। আমরা লেডিসও ছিলাম। ট্রেন হচ্ছে ঢুকছে এখন, নেমে যাবো এবার। এই দেখো ট্রেন হচ্ছে ঢুকে গেছে আমাদের মুরারই স্টেশনে। তো আমি হচ্ছে এবার নামছি, আর নেমে দেখছি এই দেখো এখানে হচ্ছে দুজনা বাপ বেটাতে দাঁড়িয়ে আছে, আর ওইদিকে হচ্ছে একটা মালগাড়ি ঢুকেছে। মানে এতটা হর্ন দিয়েছে, মানে আর এতটা শব্দ যে ভয়েস ওভার যেটা দিয়েছি সেটা মোটেই শোনা যাচ্ছে না, ট্রেনের আওয়াজই শোনা যাচ্ছে। তো আমাকে আবার দিতে হলো নতুন করে ভয়েস ওভারটা। তো ওরা দুজনে হচ্ছে আগে আগে হেঁটে যাচ্ছে, আর আমি হচ্ছে পেছনে আছি, আর হচ্ছে পাশ দিয়ে যাচ্ছে এই কি বলে মালগাড়িটা। আর আমরা হচ্ছে টোটোতে করে যাব, ওই জন্য টোটো স্ট্যান্ডের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে হচ্ছে আমি। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
ভিডিওটা ছাড়বে।
ভালো করে তো হয়ই না, যাবো গা বিহা বাড়িটাই, যা হবে হবে। আর এটা হচ্ছে আমাদের পাড়াতে যখন গাড়িটা ঢুকেছে, সামনে হচ্ছে একটা গাড়ি যেটা যাচ্ছে, ওটা হচ্ছে একটা ঘোড়ার গাড়ি, আর ঘোড়াটা আছে একটা ওই হাতি গাড়ির উপরে। তো এটা একটা বিয়ে বাড়ির জন্য যাচ্ছে, আমি দেখলাম, তোমাদেরকেও দেখালাম। এই দেখো কটা বাজছে, 9টা। আমরা বাড়ি চলে এসেছি 8:45। আর বাড়িতে এসে দেখছি এই দেখো জগন্নাথের মহাপ্রসাদ চলে এসছে। ছেলে হচ্ছে খেয়েছে আর একটু আছে। আর এবার হচ্ছে আমরা একটু চা করে নেবো, চা করে চা মুড়ি খাবো। আর আমি হচ্ছে এখনো ড্রেসটা ছাড়িনি, ছাড়বো। আর এটা নিয়ে যাবো, এটাতে হচ্ছে চা করে নেবো আর একটুখানি মুড়ি নিয়ে যাবো। তো চলো চা মুড়ি খেয়ে আজকে ঘুম দেবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। চলো আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।